বন্ধুগণ দেখো, আমি তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, আগে ভিডিওতে দেখতে পাবে যে আমি বেশ কিছু গাঁদা চারা নিয়ে এসেছিলাম। সেই গাঁদার চারাগুলো আনার পরে আমি কিন্তু অল্প করে মাটি দিয়ে গাছটাকে পটিং করেছিলাম। গাছগুলো কিন্তু দারুণভাবে লেগে গেছে এবং সুন্দরভাবে এ পাতা মেলেছে। কিন্তু হচ্ছে কি, একটু সারটা মনে হয় বেশি দেওয়া হয়ে গেছে, যার জন্য মানে একটু লম্বা হয়ে গেছে। এটা হচ্ছে মাছি গাঁদা, এই গাছটাকে বলা হয় মাছি গাঁদা। মাছির মতো অজস্র ফুল এর মধ্যে ফুটবে। হ্যাঁ, মানে মাছি যেমন ঝাঁকে ঝাঁকে আসে আর কি, ঠিক সেরকম ঝাঁক ঝাঁক ফুলটা ফুটবে। তো ফুলের কুড়ি এখন যেহেতু আসেনি, যার জন্য আমি কি করব, গাছটা খুব লম্বা হয়ে গেছে, এই লম্বাটা আমি রাখবো না। এটা যেমন রাখবো না, এটাও সত্যি। সেই সঙ্গে আরেকটা করব আমি, যেহেতু দেখো তোমরা বুঝতে পারবে, এই যে আমার হাতলটা রয়েছে, একটা কটনির হাতল, দেখো কতটা পর্যন্ত মাটি দেওয়া আছে কতটা নেই। অর্থাৎ এই যে পট, এটা হচ্ছে দশ ইঞ্চির পট। তো দশ ইঞ্চি পটে আমি যে মাটিটা দিয়েছি, যে সয়েলটাতে ওকে বসানো আছে, সেটা হচ্ছে তোমার ওই হাফের চেয়ে একটু কম মাটিতে বসানো ছিল। এবার আমি কি করব, এই গাছটাতে আমি আজকে চাপান সার দেবো। এই চাপান সার হিসাবে যা দেবো সেটা লক্ষ্য করবে, এবং গাছটাকে আমি এর পরবর্তী যে আপডেট দেবো সেটাতে আরও পরিষ্কার হয়ে যাবে যে গাছটা যা করতে চেয়েছে সেটা হয়েছে কিনা। তো আমি এই মুহূর্তে দেখো, দেখে দেখতে পাবে, এ দেখো এরকমভাবে ওকে soiling, first soiling, first repotting আমি করেছিলাম নার্সারি থেকে এনে। এইভাবে আমি কিন্তু মাটিটা দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কতটা মাটি দেওয়া আছে, মানে সার বা সয়েল। আমি এবার কিন্তু ওকে, যেহেতু এখানে কিন্তু খুব বেশি সার আমি দিইনি, হয়তো সার মানে ওর নিজস্ব ছিল, আর সেই সঙ্গে আর একটু আমি যেহেতু সয়েল দিয়েছি সেই জন্য লম্বা হয়ে গেছে গাছটা। তো আমি লম্বা চাইবো না, বেশি লম্বা হলে ফুল বেশি দেবে না, যার জন্য আমি একে ঝাঁক করতে চাইবো। আর ঝাঁক করতে চাওয়ার জন্য আমাকে কিছু প্রুনিং করতে হবে। এই সময়ই প্রুনিংটা কিন্তু করতে হবে, আর এর পরে কিন্তু আর করা যাবে না। কুঁড়ি এসে গেলে প্রুনিং না করাটাই ভালো, যার জন্যে কুঁড়ি জাস্ট আসেনি, এই কুঁড়ি আসার মুহূর্তে আমি কিন্তু একে প্রুনিংটা করব। কোনো জায়গায় এখন কিন্তু কুঁড়ি আসেনি, যার জন্য আমি একে প্রুনিংটা করে দিচ্ছি। তো এটা এখন চলছে তোমার ডিসেম্বরের পনেরো সম্ভবত, হ্যাঁ পনেরো তারিখ। তো এখন আমি এটাকে করব এই অবস্থায়, এই গাছটার যাতে ঝাঁক হয়ে ফুল দেয় সেই জন্য আমি একে প্রুনিং করব আর সয়েল চেঞ্জ, মানে সয়েল দেবো আর কি, মানে কী সার দিচ্ছি আমি, কি মেশাচ্ছি আমি সারের সঙ্গে, আমি কি সয়েল দেবো সেটা লক্ষ্য করবে। হুম তো দেখো আমি কিন্তু বালির ভাগ একবারে নীল করে দেবো, বালির ভাগটা আমি দেবো না, বালি আর দেওয়ার প্রয়োজন নেই। হুম যার জন্য বালিটা আমার এইখানটায় ছিল, আমি কমিয়ে দিচ্ছি, হুম একবারই কমিয়ে দিচ্ছি বালিটাকে, বালি দেবো না, একে শুধু সার দেবো। কী কী সার দিচ্ছি দেখো। বেশ, এইটা হচ্ছে দেখো, এই যে এটা, এটা হচ্ছে চার বছর আগের গোবর সার, গোবর সারকে গুঁড়ো করে রাখা আছে দেখো, এটা হচ্ছে চার বছর আগের গোবর সার। কতটা পরিমাণ দিচ্ছি দেখো, এ দেখো, হুম এতটা পরিমাণ গোবর সার আমি দিচ্ছি। বেশ, এরপর দেবো ভার্মি কম্পোস্ট। কতটা দিচ্ছি হুম দেখো এতটা, অর্থাৎ যদি চামচ দিয়ে ইয়ে করো তাহলে আট চামচের মতো হবে আর কি, আট চামচ আমি কিন্তু ভার্মি কম্পোস্ট দিচ্ছি এর মধ্যে, হলো। এরপর এর সঙ্গে আমি কিন্তু যেহেতু ওকে বেশি জল রাখা যাবে না, জাস্ট বেশি জল কোনো গাছই ফুলের মানে সিজন ফুলের কোনো গাছ সহ্য করতে পারে না। আর এটা দিচ্ছি দেখো কোকোপিট, কোকোপিট অর্থাৎ ওই ছ চামচের মতো কোকোপিট দিলাম একটা গাছের জন্য, কিন্তু একটা গাছের জন্য এটা। আর যেটা দেবো সেটা হচ্ছে হাড় গুঁড়ো এবং শিংকুচি, যেটা গাছটাকে খুব ত্বরান্বিত করবে ফুল আনতে। এবং এটা আমি বেশিরভাগ ফুল গাছে আমি কিন্তু এটা দিই, দেখে থাকবে আমার যারা ভিডিও দেখেছো। এটাও কিন্তু মোটামুটি দেখে নাও প্রায় ছ চামচের মতো হবে হাড় গুঁড়ো এবং শিংকুচি এই মাটিটার সঙ্গে দিয়ে দিচ্ছি। বেশ, আর একটা দেবো যেটা আমি সব গাছেই দিই, নিমখোল। নিমখোল নিমখোল এক মুঠো, এক মুঠো মতো এটা দিয়ে দিচ্ছি। দেখো এটা দিলাম, এইটা যখনই দিয়ে দেবো গাছটা কিন্তু দারুণভাবে দারুণ দারুণভাবে বাড়বে আর কি, দারুণভাবে এ কিন্তু পুষ্টি পাবে। এবং ওকে আমি যখন ওকে দিয়ে দেবো এগুলো, দারুণ অপূর্ব সুন্দরভাবে ফুল দেবে। আর যেহেতু আমি পুলিং করব, একটা আঘাত পাবে, আর সে সঙ্গে সয়েলটা ভালো পেয়ে যাচ্ছে, ওর আর কিন্তু ক্ষতি হবে না, বরং ও দুরন্ত গতিতে কিন্তু গাছটা বাড়বে। তো বেশ দেখো বন্ধুরা, আমি এবার সয়েলটাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু লক্ষ্য করবে যে এই সয়েলটা কেন দিচ্ছি, হ্যাঁ, এবং কিভাবে দিচ্ছি। দেখো, এ দেখো, এই যে দেওয়ার আগে আমি কিন্তু এই যে নিচের মাটিটা আছে একটু কিন্তু আমি চেঞ্জ ইয়ে করে নেবো, জাস্ট খুলে নিচ্ছি, একটু খুলে দিচ্ছি খানিক, একটুখানি সাইড দিয়ে, যাতে শিকড়ে ওর সঙ্গে সঙ্গে পেয়ে যায়। শিকড়ের সারটা আমার যেটা দেবো এখন, চাপান সারটা, সেটা যেন সঙ্গে সঙ্গে ও নিতে পারে। এর আগে ওকে এই সারগুলো দিইনি, যার জন্য ও সুন্দরভাবে নিতে পারবে। দেখো কী করলাম, এগুলো খুলে দিলাম একটু, মাটিটাকে একটু এলোমেলো করে দিলাম, দেখতে পাচ্ছ? এই এলোমেলো করার জন্যে ও কিন্তু এবারে সারটাকে নিতে সুবিধা হবে আর কি। এবার এইটাকে নিচের যে মাটিটা সেটাকে একটু উপরে তুলে দিলাম, ওপরে তুলে দিলাম। ওপরে তুলে দেওয়ার পর আমি এবার আমার চাপান সারটা দিয়ে দিচ্ছি। দেখো, এ দেখো, হ্যাঁ, এরকমভাবে চাপান সারটা দিচ্ছি, দেখো, হ্যাঁ এরকম, হ্যাঁ দেখো এরকমভাবে পুরো চারিদিকটা দিয়ে দিচ্ছি, হুম, পুরোটাই, কারণ পুরোটাই দিয়ে দিলে একটু ইয়ে করে দিচ্ছি যাতে সমানভাবে পেয়ে যায়। হুম, এই গাঁদা গাছটা হচ্ছে এত সুন্দর, যখন ফুলটা আসবে, আমি তোমরা দেখেছো অনেকে, কিন্তু গাছটাকে কীভাবে পরিচর্যা করতে হয় অনেকেই হয়তো জানো না। এসে এনে নিয়ে এসে পুঁতে দাও, তারপরে আর জল দাও, আর হয়তো কোনো একটু খোল ভিজিয়ে দিয়ে দাও, এ করে দাও, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইভাবে করলে পরে সবচেয়ে বেশি ফুল তুমি পাবে। এবং দেখো এবার আমি এটা দিলাম, হ্যাঁ, এবার আমি একটু জাস্ট মাটিটাকে বসিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে দিয়ে বসাচ্ছি, সাইড দিয়ে, কিন্তু আমি গোড়াতে হাত দিচ্ছি না, সাইড দিয়ে বসাচ্ছি, সাইড দিয়ে একটু আঙুল দিয়ে, এই যে জাস্ট এই চার চার আটটা আঙুলে আমি কিন্তু চাপ দিচ্ছি। মূলত চাপ পাচ্ছে তিনটা আঙুলে, হুম, কনিষ্ঠার কোনো চাপ এখানে নেই, কারণ কনিষ্ঠা অত দূর যেতে পারছে না। তা এইভাবে আমি কিন্তু গাছটায় চাপান সার প্রয়োগ করলাম। বেশ, চাপান সার প্রয়োগ করার পরে আমার যেটা আরেকটা কাজ, সেটা হচ্ছে এই গাছটাতে সবচেয়ে যেটা বেশি আক্রমণ করে সেটা হচ্ছে মাকড়। হ্যাঁ, মাকড়, আর যেটা সেটা হচ্ছে নানা রকমের ছোটো ছোটো পোকা যেগুলো এগুলো ক্ষতি করে। তা আমি দেখো তার জন্য কী করছি, এ দেখো অ্যান্টি ফ্যাঙ্গাস দিয়ে দিচ্ছি, অ্যান্টি ফ্যাঙ্গাস। এ দেখো এটা আমি সার্ফ ব্যবহার করি, আমি সবসময় সার্ফটাই ব্যবহার করি, বেশি পরিমাণ দেবো না, দরকার নেই, এর অল্প পরিমাণ দিলেই হবে। হুম, এ দেখো এতটা পরিমাণ আমি কিন্তু মানে অ্যান্টি ফ্যাঙ্গাস দিয়ে দিচ্ছি একদম গোড়াটায়। কেন দিচ্ছি না, নিচেতে এর গন্ধটা এমনই এবং এর ক্ষমতা এমন যে মাকড় তো যাবেই, মাকড় স্প্রে পরে আমি এবার এই অ্যান্টিফ্যাঙ্গাস স্প্রে করবো পরে গাছটার পরিচর্যা ঠিকমতো হয়ে যাওয়ার পর। তো এরপর আমি এটাকে মিশিয়ে দিচ্ছি, এ দেখো মাটিটার সঙ্গে, দেখো এ দেখো মাটিটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, হুম এরকমভাবে মিশিয়ে দিচ্ছি যাতে সব জায়গায় ও মানে পেয়ে যায় সুন্দরভাবে। ব্যাস, এবার অ্যান্টিফ্যাঙ্গাস দেওয়ার ফলে এই গাছটায় মাটির যে সংক্রমণ সেটা কিন্তু ব্যাকটেরিয়া, বিষাক্ত ব্যাকটেরিয়া গাছটা যেটা ক্ষতি করতে পারে সে সমস্ত ব্যাকটেরিয়া কিন্তু মরে যাবে, যার ফলে এটা আমি দিলাম। বেশ, এবার যেটা দেবো, নিম খোল তো দেওয়া হয়েছে, ব্যাস ঠিক আছে। এবার জল দেবো, একটু জল দেবো না, জল দেওয়ার আগে আমি কিন্তু আগে একে প্রুনিং করবো। এই প্রুনিংটা খুব দরকার। হ্যাঁ, তো কীভাবে করছি দেখো তোমরা। প্রুনিংটা নির্মম হতে হবে একটু, কিন্তু যে গাছটা বাড়ছে গাছটাকে আমি কেটে দিচ্ছি, এ দেখো, হ্যাঁ হ্যাঁ কেটে দিচ্ছি, এটাকেও কেটে দিচ্ছি এই জায়গা থেকে, দেখো এটাকেও কাটছি এই জায়গা থেকে, জাস্ট ওর একটা মুখী রেখে যেখান থেকে ও শাখা মিলবে, দেখো এটাও তাই, এটা দেখো আমি কাটছি কোত্থেকে, এইখানটা থেকে, যা নিচে এইখান থেকে গাছটা বেরোবে, এখান থেকে শাখা মিলবে, হ্যাঁ এখান থেকে কাটছি, এটারও আমি কাটছি এই জায়গা থেকে, এখান থেকে শাখাটা মিলবে, এই জায়গা থেকে শাখাটা মিলবে, বুঝতে পারছো তো? যার জন্য আমি এখান থেকে কাটছি। হ্যাঁ ব্যাস, আর এটা কেটেছি, এটাও কেটে দিই, এটা ডগাটাই জাস্ট এখানটায়। হ্যাঁ, তাহলে এ যখন বাড়বে এবার, অর্থাৎ দিন পাঁচ সাত পরে গাছটার রূপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যখন ও খাবার পেয়ে আবার নতুন গতিতে বাড়তে শুরু করবে, সেটা একটা আলাদা রূপ নেবে আর কি। তো এইভাবে গাছটার পরিচর্যা করতে হয়। আমি এবার যেটা করব সেটা হচ্ছে গাছটায় আমি কিন্তু একটু জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, হ্যাঁ দেখো একটু আস্তে আস্তে দেখো সাইডগুলো দিচ্ছি, অল্প অল্প করে জল দিচ্ছি, পুরো একদম যে সারটা আমি প্রয়োগ করলাম এটাতেও দারুণভাবে পুষ্ট হবে। হ্যাঁ, অলরেডি জল ছেড়ে দিচ্ছে, নিচে নিচে জল ছাড়ছে। হ্যাঁ, সুতরাং এটা হলো। আর লাস্ট যে কাজটা আর বাকি আছে, দেখো এটা আমার হচ্ছে ছোটো তুলি, একটা ছোট্ট তুলি, একটা ছোট্ট তুলি। এই তুলিগুলো জাস্ট আমি ধুয়ে নিলাম। আর যে অংশগুলো আমি কাটলাম গাছটার, সেই অংশগুলোই আমি কিন্তু অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দিচ্ছি। দেখো, দেখে নাও, এটা কিন্তু করো, কারণ যতই সিজন ফ্লাওয়ার হোক তবুও একে তো আক্রমণ করতে পারে, ওই জায়গাটা দুর্বল। যার জন্য দেখো যে সমস্ত জায়গাগুলো আমি কেটেছি সেই জায়গাগুলো আমি কিন্তু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। এ দেখো, ফ্যাঙ্গাসাইডটা লাগানোর ফলে কী হবে না, ও আর এখানে কোনো রকম ছত্রাক আক্রমণ করতে পারবে না। ছত্রাক বা অন্য কিছু শোষক পোকা এগুলো গাছটায় আক্রমণ করতে পারবে না। এইভাবে আমরা কিন্তু পরিচর্যা করব প্রতিটি গাছে। যে গাছটা আমরা ডাল কাটবো, ডাল কাটার সঙ্গে সঙ্গে নিয়ম হচ্ছে করে অ্যান্টিফ্যাঙ্গাস দেওয়া। এইভাবে দেবে, তুলিতে করে নেবে। হ্যাঁ, নিয়ে আমি যেহেতু অল্প পরিমাণ, যার জন্য ডাইরেক্ট আমি এর থেকে নিলাম, যা মানে যে আমার পাত্র রয়েছে। কিন্তু অন্য ক্ষেত্রে কী করবে না, জাস্ট একটু ওই একটা জায়গায় আলাদাভাবে গুলে নেবে, নিয়ে তারপরে এতে করে দেবে। দেখো জল ছেড়ে দিল, দেখো জল ছেড়ে দিল, দেখো দেখলে? তাহলে আর জল দেওয়ার দরকার নেই। এখন একে দিন তিনেক জল দেবো না, জাস্ট আজকের দিনটা আমি ছায়ায় রাখবো, কালকে আবার রোদ্দুরে দিয়ে দেবো। এইভাবে আমরা হ্যাঁ মানে মাছি গাঁদা গাছের মাছি গাঁদা গাছের পরিচর্যা করব। এবং এভাবে পরিচর্যা করলে গাছ সুন্দর এবং প্রচুর ফুল দেবে। অনেকেই আমরা এটা করি না, এবং যার জন্যে গাছ এনে লাগিয়ে দিলাম নার্সারি থেকে, লাগিয়ে দিলাম, ব্যাস কয়েকটা ফুল হলো, তারপরে গাছটা আস্তে আস্তে মরে গেল। অ্যাকচুয়ালি যে গাছকে আমি আনবো সেই গাছটার আমি পরিপূর্ণতা নেব, অর্থাৎ তার ফুল নেব, প্রচুর ফুল নেব, এবং ফুল নিয়ে তার যে সৌন্দর্য সেটা আমি নিজে উপভোগ করব, অন্য কেউ জানাব, দেখাবো। তাহলে এইটাই হচ্ছে আমাদের কাজ। সুতরাং বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ তোমাদের। খুব ভালো থেকো, ভীষণ ভালো থেকো।